ডাকাতের হাত থেকে নিজেকে কিভাবে বাঁচাবেন, কিভাবে নিজেরা সেফটি থাকবেন, আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও নিয়ে এসেছি। এটা সারা বাংলাদেশের মানুষকে দেখার সুযোগ করে দিন। রাত দুইটায় শুনি এলাকায় ডাকাত আসছে। আসলে ফেসবুক থেকে শুনেছি আর অনেক জায়গায় দেখছি যে ডাকাত আসছে, তারা লাইভ করছে, ভিডিও করছে। এর ভিতরে আমার একটা আপু পোস্ট করে যে প্রাথমিকভাবে আপনারা ঘরে কিভাবে কিছু জিনিস বানিয়ে রাখলে ডাকাতের সাথে একটু হলেও মোকাবেলা করতে পারবেন। প্রথমেই কিছুটা পানি নেবেন আর পানিতে কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দিবেন। আমি এখানে অনেক পরিমাণ কিন্তু মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি আর এটা সুন্দরভাবে গুলিয়ে নেবেন একদম ট্যাঙ্কের মতো, মানে শরবত যেভাবে গোলান ওইভাবেই গোলাবেন। এর সাথে চাইলে আপনারা একটু তেল বা একটু লবণও দিতে পারেন। আমি লবণ আর মরিচ আর এই পানি দিয়েই বানিয়ে নিয়েছি আজকের এই ডাকাতের হাতিয়ার। দেশ তো আমাদের ভাই বোনরা স্বাধীন করেই ফেললো, কিন্তু এই দেশের এই স্বাধীনতা, এই যে এই ভয়, এগুলো কবে ঠিক হবে জানি না। আমি একটা কোকোকোলার বোতল নিয়ে নিয়েছি আর এই বোতলের সিপিটাকে আমি ফুটা করার জন্য আমাদের এই পুরান কাঁটা চামচটা ইউজ করছি। কাঁটা চামচ চুলার উপর রেখে একটু গরম করে নিয়ে দেন জাস্ট গুঁতা দিয়ে একটু সিপিটা ফুটা করে নেই। আমি ইউজ করছি কোকোকোলার বোতল, আপনারা চাইলে যে কোনো বোতল দিয়েই কিন্তু এই কাজটি করতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমি বোতলের সিপিও রেডি করে ফেলেছি। এখন আমি যেই মরিচের জুসটা বানালাম ওইটা আমি সুন্দর করে ঢেলে দিব। আমাদের সহজ জীবনটা হয়তো কঠিন হয়ে আছে, আবারও অনেক সহজ হবে আর সুন্দরভাবেই হবে, এটা আমি বিলিভ করি। যেহেতু আমাদের বাংলাদেশে নতুন সরকার এসেছে আর এই সরকারটা বানিয়েছে আমাদের স্টুডেন্টরা, আমরা। আমার একটু আমরা বলতে কেমন যেন লাগে, কারণ আমি মাঠে গিয়ে কাজ করতে পারি নাই, বাট আমি যত দূর পেরেছি, যতটা হেল্প করতে পেরেছি আমি করার ট্রাই করেছি। এই তো আমি আরও একবার বানিয়ে নিব আর আমি পুরা বোতলটা কিন্তু একদম ভরে রাখবো। চলেন আপনাদেরকে একটু আমি দেখাই যে আমি কিভাবে কি করলাম। ছিপিটা প্রথম ভালো করে লাগিয়ে নেবেন, কোনো ধরনের যেন ফাঁকা বা লিক না থাকে। এই তো দেখতেই পাচ্ছেন আমি এখন আপনাদেরকে পরীক্ষামূলকভাবে দেখাবো। এই যে জাস্ট যত জোরে চাপ দিবেন তত কিন্তু দূরে যাবে। আমি আস্তে আস্তে করছি যেহেতু আমি ঘরে। আর এটাই এত পরিমাণ ঝাল ছিল, আমার পায়ে যতটুকু পড়েছিল একদম পুড়ে জোরে ছাই হয়ে যাচ্ছিল। ডাকাত ভাই, আমি তোমাকে বলছি ভেবেচিন্তে কিন্তু আমার বাসায় এসো, কারণ আমি তোমার জন্য কিন্তু সবকিছু রেডি করে রেখেছি। আসলে প্রাথমিকভাবে আমরা অনেক সময় দা ছুরি বটি নিয়ে যাই, এই জিনিসটা থেকে বিরত থাকবে। গেল এই জিনিসগুলো দিয়ে আপনাকে আহত করে দেয়, বাট এইটাই এই টাইপের জিনিস কিন্তু তারা ধরার আগে আপনি জাস্ট আস্তে করে একটা চাপ দিবেন আর তাদের মুখ চোখে একদম ভরে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন আমি একদম ফুল করে বানিয়ে নিলাম। আর এইটা এখন এমন একটা জায়গায় রাখবো যেটা হচ্ছে একদম গেটের সামনে। এই জায়গাটা অনেকটা এলোমেলো দেখা যাচ্ছে। আমাদের ব্যায়ামের মেশিন থেকে শুরু করে ঘরের আসবাবপত্র সব আমরা দরজার সামনে দিয়ে রেখেছি যেন কোনোভাবে কোনো কিছু না হয়। আমরা ইতিমধ্যে দেখেছি অনেক জায়গায় ডাকাত দল ধরা পড়েছে। ডাকাতরা নাকি একটা পিকআপে করে এসে ছয় সাতটা গ্রুপ নাকি এক একটা বাড়িতে ঢুকে যায়। মানে কি একটা ভয়ঙ্কর জিনিস, তাই না? জীবনের প্রথম এরকম একটা এক্সপিরিয়েন্স নিচ্ছি, জানি না এরপরে আরো কি কি আছে। আপনাদের লাইফ রিস্কিউ থাকলে আপনারাও কিন্তু এই ধরনের ছোট ছোট কিছু সমাধান ট্রাই করতে পারেন। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, সারা বাংলার মানুষকে দেখার সুযোগ করবেন। এভাবে করে প্রায় আমরা সকাল সাতটা আটটা পর্যন্ত, নয়টা দশটা পর্যন্ত জেগে থাকি, ঘুমাই না। জানি না কবে স্বাভাবিক হবে, চাচ্ছি তো খুব তাড়াতাড়ি হয়ে যাক। সবাই সবার পরিবার নিয়ে ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালোভাবে থাকতে পারি আর আমার যেন কোনো সমস্যা না হয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।